হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন ডাক্তারবাবুর কাছে হাত জোড় করে, সে বলে যে না, তুমি জানো ওই পেশেন্টটা তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে গিয়েছিল, নিজের মাথা নিজে দেওয়ালে ঠুকে ঠুকে কি অবস্থা করেছে, ওর মাথায় এমনিতেই আঘাত লেগেছে, এইসব কিছু চলতে থাকলে আমরা তো ওকে রক্ষা করতে পারবো না। আর এখানে থাকা প্রত্যেকটা পেশেন্ট আমার সন্তান সমতুল্য, ওদেরকে আমি কোনোভাবেই কষ্ট পেতে দেখতে পারবো না। তাই তুমি এখানে আর কোনো কাজের আশা করো না, তুমি এখান থেকে চলে যাও। স্যার, আমি হাত জোড় করছি, অনুরোধ করছি, আমাকে আরেকটা সুযোগ দিন, আজকে আমার দেরি হয়ে গেছে, এরপর থেকে আর দেরি হবে না। এই মেয়ে, তুমি বুঝতে পারছো না স্যার তোমাকে কি বললো? যে এখানে আর তোমার কোনো চাকরি হবে না, তুমি যাও তো এখান থেকে, এখানে ঝামেলা বাড়িও না, বরঞ্চ এখানে যতটা কাজ করার জন্য মরিয়া এতটা রিকোয়েস্ট করছো, বাইরে গিয়ে যে কোনো কাজ খুঁজলে দেখবে খুব সহজেই পেয়ে যাবে। দেখুন, আমার এমন কোনো ডিগ্রি নেই যে আমি ভালো চাকরি পাবো, তাই ভেবেছিলাম এখানে একটা চাকরি পেলে আমার ঘর ভাড়া, আমার খাওয়া সব কিছু খরচ আমি চালাতে পারবো, আর সে কারণেই আমি কিন্তু এখানে এসেছিলাম। আপনারা এরকম করবেন না, আমার প্রতি একটু দয়াশীল হন। দেখো, তোমাকে চলে যেতে বলছি, তুমি যাও। স্যার কি বলবেন, যা বলার বলে দিয়েছে তো। তখনই হঠাৎ চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা যায়। স্যার আপনি এখানে আসুন, এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়ে গেছে। কি হয়েছে? ডাক্তারবাবু ভেতরে চলে যায় আর মিসেস দাস বলে, দেখো এখানে ঠাটিয়ে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না, তুমি যাবে কি না বলো। এই শোনো তো সিকিউরিটি, তুমি ওকে বের করে দাও। গিয়ে দেখতে পারে সূর্য ম্যাসের কাঠি নিয়ে বারবার চেষ্টা করছে, সেখানে কোনো কিছু একটা ক্ষতি করে বসবে সে, আর যার কারণে সিলিন্ডারের ওপর বসে সে এইসব কাজ করলে ডাক্তারবাবু ভয় পেয়ে যায়। বলে, কি করছো, নিচে নেমে এসো, দেখো এগুলো করলে কিন্তু বড় সড়ো একটা বিপদ ঘটে যাবে, তুমি ওকে ডাকো, ও যদি না আসে তাহলে আমি এখান থেকে নামবো না, আমি আজকে সব কিছু শেষ করে দেবো, লন্ডভন্ড তছনছ করে দেবো। এইসব বলতে আছে? মিসেস দাস, এবার বলুন তো কি করি? ও তো ছোট বাচ্চাদের মতো জেদ করে বসে আছে, কোনো কথা শুনছে না, ভালো মন্দ কোনো কিছুর বিচার বিশ্লেষণ করার মতো সেই মানসিকতা ওর নেই। আমি তো এইসব আর সহ্য করতে পারছি না। গ্যাস লাইটটা নানাভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করে সূর্যর হাত থেকে, কিন্তু তার কাছ থেকে নিতে পারছে না। বলছে আমি দেবো না, তোমরা কিন্তু বেশি জোরাজোরি একদম করবে না, আমার সঙ্গে তুমি এরকম করবে, দিয়ে দাও আমাকে। ওই মেয়েটা এসেছে। কে? সত্যি বলছো? হ্যাঁ, তুমি আমাকে ওই ম্যাচটা দিয়ে দাও আগে, তারপরে ওকে আমি ডাকছি। না, তোমরা মিথ্যে বলছো, ওকে আগে সামনে আনবে তারপরে। কোনো কথাই আমি তোমাদের শুনবো না, না হলে কিন্তু এক্ষুনি সব শেষ করে দেবো। বারবার ম্যাচ থেকে কাঠি বের করে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সূর্য পাচ্ছে না। মিসেস দাস, আপনি গিয়ে ওই মেয়েটিকে ডেকে আনুন। কি বলছেন কি স্যার, আপনি তো নিজে ওকে বের করে দিলেন, এখানে আসতে নিষেধ করলেন, ও বাইরে নেই? হ্যাঁ, খুব কান্নাকাটি করছিল এখানে কাজ করবে বলে, কিন্তু এখন হয়তো বাইরে আছে, ওকে ডেকে আনুন। আমাদের সম্মান কোথায় থাকবে? একটা মানুষকে বের করে দিয়ে আবার ডেকে আনবো, তাছাড়া উপায় নেই। ওই মেয়ে ছাড়া একে কেউ সামলাতে পারবে না। এখন যদি এখানে কোনো বিপদ ঘটে যায়, আমাকেও থেকে যেতে হবে ওর সঙ্গে। ও কিন্তু এখান থেকে এক চুলও নড়বে না। তার থেকে ভালো আপনি বাইরের সমস্ত পেশেন্টদেরকে নিয়ে যান। এ কোনো কিছু ঘটানোর আগে ওদেরকে সুরক্ষিত জায়গায় রেখে দেই। পুলিশ যদি এসে জানতে পারে যে আসলে এখানে এত কিছু ঘটে যাচ্ছে, এই পেশেন্টটাকে কিন্তু ওরাই এনেছিল, আমাদের কিন্তু ছাড়বে না, আমরা কি করব? তাই ওকে ডাকুন। দীপা এদিকে চিৎকার করছে, ডাক্তারবাবু আমাকে আরেকটা সুযোগ দিন না, এরকম করবেন না, আমি যে খুব কষ্টে রয়েছি, আমাকে এই চাকরিটা না পেলে চলবেই না। আর ভাবে ডাক্তারবাবুর কি করে এই পরিস্থিতি হলো, আমাকে সেগুলো জানতে হলে এখানেই থাকতে হবে, আমি কোথাও তো যেতে পারবো না, এবার কি করব আমি? তখনই দীপাকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হচ্ছে। মিসেস দাস এসে বলে, ভেতরে যাও। কোথায়? পেশেন্ট রান্নাঘরে ম্যাচ নিয়ে গেছে, এমনকি কোনোভাবেই তাকে ওখান থেকে বের করে আনা যাচ্ছে না, তুমি গিয়ে দেখো না কি করতে পারো। কি? হ্যাঁ আমি ঠিকই বলছি, এতটা মরিয়া হওয়ার কি আছে? তুমি এখানে চাকরি করতে এসেছো, তুমি এমন ভাব করছো যে এমন কিছু না ঘটলে তুমি হয়তো মরেই যাবে। দীপা অবাক হয়ে যায়, ভেতরে যায়। সূর্য বারবার চেষ্টা করছে, তখন দীপা চিৎকার দিয়ে ওঠে, বলে না, এসব করবেন না আপনি। দীপাকে দেখে সূর্য ঠান্ডা হয়ে যায়, বলে তুমি এসেছো? হ্যাঁ, দিয়ে দিন আমার কাছে ওটা। আস্তে আস্তে দীপা সূর্যর কাছে যায়, গিয়ে বলে দিয়ে দিন, এরকম করবেন না, আমি বলছি তো আপনাকে। তুমি আমাকে বাড়ি নিয়ে যাবে? হ্যাঁ। তাহলে তুমি আসোনি কেন? তখনই দীপার মনে পড়ে যে বাড়িয়ালির সঙ্গে তার ঝামেলা হয়েছিল, সোনারূপাকে নিয়ে রাস্তায় ঘুমিয়েছিল, অনেকটা ঝড়ঝাপটা তার উপর দিয়ে গিয়েছে, কিন্তু সূর্যকে তো ওগুলো বললে সে বুঝবে না, তাই ক্ষমা চেয়ে নেয় যে আমার আজকে আসতে দেরি হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার, আর এরকমটা হবে না, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো কাল থেকে চলে আসবো, এখন আমার কথা শুনুন। ম্যাচটা দিয়ে দেয় দীপার হাতে, নেমে আসুন বলছি। গ্যাসের সিলিন্ডার চাবি লক করে দিয়ে সূর্যকে নামিয়ে নেওয়া হয়। দেখলে কীভাবে মেয়েটা অসাধ্যকে সাধন করলো। মিসেস দাস শুধু সব কিছু লক্ষ্য করে যাচ্ছে, দীপা কিভাবে সূর্যের দিকে তাকিয়ে আছে, কিভাবে তাদের একে অপরের চোখে ভাষা দুজন বোঝার চেষ্টা করছে, সেগুলো দেখে মিসেস দাস বুঝতে পারে এদের মধ্যে কোনো একটা সম্পর্ক রয়েছে। কারণ ছেলেটা এখানকার নয় দেখেই বোঝা যাচ্ছে, কলকাতার অধিকার হবে হয়তো। মেয়েটাও তাই, মেয়েটার হাতে শাখা পলা সিঁদুর নেই, তার মানে অবিবাহিত, বিয়ে হয়নি। ওদের মধ্যে কি সম্পর্ক আমাকে জানতে হবে। এই মানসিক হাসপাতালে ওরা কি করতে এসেছে, কি চায়, সেগুলোর ওপর আমাকে নজর রাখতে হবে। কোনোভাবেই ওদেরকে এখান থেকে কারো ক্ষতি করে দিয়ে যেতে দেওয়া যাবে না। দেখুন উর্মি, আপনি ওকে নিয়ে যান তো, ঘরে নিয়ে যান। কোনো কথাই দীপা বলছে না। তখনই ডাক্তারবাবু চিৎকার দিলে দীপার ঘোর ভেঙে যায়। ঠিক আছে, আমি ওনাকে ঘরে নিয়ে যাচ্ছি। মেয়েটা কি হলো? দু তিনবার ডাক্তারবাবু বলার পরেও ও শুনতে পেল না ডাক্তারবাবুর ডাক। কেন এতটাই বিভোর হয়ে গিয়েছিল কি করে? দীপা সূর্যকে ঘরে নিয়ে চলে যায়। দেখলেন তো, এই মেয়ের মাধ্যমেই দেখবেন এই ছেলেটা সুস্থ হয়ে যাবে। ওর পরিবারের কথা হয়তো মনে পড়বে, একদিন আমরা ওকে বাড়ি ফিরিয়ে দিতে পারবো।
মিসেস দাস ভাবনা চিন্তায় পড়ে যায়, ওদের দুজনকে নজরে নজরে রাখতে হবে। কি ঘটছে ডাক্তারবাবু কোনোভাবে বোঝার চেষ্টা করছে না। আমি কিন্তু বুঝেছি, একটা মেয়ের অজানা একজন পুরুষের ওপর এতটা টান কি করে হতে পারে। মনে হচ্ছে নিজের আপন কেউ, আর ছেলেটাও সেরকম আপন মানুষের মতো মেয়েটিকে আঁকড়ে ধরেছে, কাছাকাছি টেনে নিচ্ছে। কি করে পারে একজন আরেকজনের প্রতি এতটা আসক্ত হতে? আমার খুব চিন্তা হচ্ছে এগুলো নিয়ে। এদিকে টোটো চালিয়ে সারথি যাচ্ছে সোনারূপার জন্য খেলনা নিয়ে। হঠাৎ করেই সামনে পুলিশের গাড়ি চলে আসে। বলে, কি ব্যাপার স্যার আপনি? হ্যাঁ, তোকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে। আমি তো এক টাকাও ভাড়া বেশি নিই না, তাহলে আমাকে কেন থানায় নিয়ে যাবেন? যেতে হবে। সেখানে নিয়ে গিয়ে পেপারে সোনারূপার ছবি দিয়ে হারানোর বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আর সেটা এখানে মোহনপুর থানায় এসে পড়েছে, আর এখানকার জন্যই এই পেপারে ছাপানো হয়েছে এই বিষয়টা। আরে এদেরকে চিনি তো আমি, এ তো সোনারূপা। তোর টোটোতে করে ওদের ঘুরতে অনেকজন দেখেছে। ভালো করে বল যে মেয়েগুলো কোথায় আছে, তা না হলে তোর কিন্তু মুখ থেকে কি করে কথা বের করতে হয় আমি খুব ভালো করে জানি। স্যার বিশ্বাস করুন, বাস স্ট্যান্ড থেকে ওর মা ওদেরকে নিয়ে এসেছিল, এক মহিলা, যাকে ওরা মা বলে ডাকে, আর আমি তো সেই হিসাবে ভাড়া তুলেছি, তাছাড়া আর কিচ্ছু না। ওরা কোথায় পাওয়া যাবে জানিস তুই? হ্যাঁ, মেয়ে দুটো তো আছে, ওরা তো বাড়ি ভাড়া করে এখানে থাকছে। তাই তাহলে এক্ষুনি আমাদের ওখানে নিয়ে চল, আমিও দেখতে চাই যে মেয়ে দুটো ঠিক আছে কিনা, কোথায় আছে, ওর মা কে। ঠিক আছে চলুন, ওকে ভালো করে ধরুন, ও যেন পালিয়ে যেতে না পারে। স্যার আমি কখনো পালাবো না, আমি কোনো অন্যায় করিনি, বিশ্বাস করুন। বাড়িতে বউ বাচ্চা রয়েছে তো, ওরা খুব চিন্তা করবে, আমাকে এমন কোনোভাবে ফাঁসাবেন না। দীপা সূর্যকে এনে বসিয়ে দিয়ে জল খেতে দেয়, আর ভাবতে লাগে সূর্যর সঙ্গে বাগানে কাটানো মুহূর্ত। সূর্য দীপা আইসক্রিম খেতে যেত, এমনকি সূর্যকে সব সময় দীপা খুব ভালোবাসতো। সূর্য দীপাকে জল খেতে দেয়। সূর্য জলটা খাওয়ার পরে দীপা ভাবনা চিন্তায় ঘুরে যখন ব্যস্ত, তখন সূর্য আবারও বলে, না, তুমি আমাকে জল খাইয়ে দিয়েছো, আমিও তোমাকে খাইয়ে দেবো। এরপরে নিজে গ্লাসে জল বেড়ে দীপার হাতে তুলে দেয়। দীপা খেতে লাগে আর চোখ দিয়ে তার জল পড়ে। বলে, কি হয়েছে? কিচ্ছু না। একজন এসে দীপাকে যখন ডাকতে লাগে, সূর্য বলে যে না, ও যাবে না, ও আমার কাছেই থাকবে, কোথাও যাবে না। ডাক্তারবাবু এবং মিসেস দাস এসে দেখে অবাক হয়ে যায়। বলে, ঠিক আছে, তোমাকে কেউ কোথাও নিয়ে যাবে না, তবে তুমি আমাদের কথা মেনে চলবে তো? এখন থেকে ঠিক করে ওষুধ খাবে, ঘুমোবে, নিজের যত্ন নেবে? হ্যাঁ, সব কথা শুনবো। এই বলে ডাক্তারবাবুকে জড়িয়ে ধরে সূর্য। খুব খুশি হয়ে যায় সে। দীপা আরেকজন মেয়েকে সান্ত্বনা দেয়। তার সোয়েটার বুনছিল, এলোমেলো হয়ে গেছে, সেগুলো দীপা গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। এমনকি তার সঙ্গে খুব সুন্দর মুহূর্ত কাটায়। সূর্য গিয়ে সেটা দেখে অবাক হয়ে যায়। সূর্য নিজের খাবারের থালা ফেলে দিয়ে দীপার হাত টেনে সূর্যর কাছে আনে। দীপা অবাক হয়ে যায়। সূর্য দীপাকে জড়িয়ে ধরে আর আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে দীপা শুধুমাত্র তার, কেউ যেন তার ধারের কাছে না আসে, দীপা শুধুমাত্র সূর্যেরই সেবা করবে, আর কারো নয়।
দীপা অবাক হয়ে যাচ্ছে সূর্যর এই ব্যবহার দেখে। সূর্যকে বলে যে আপনার দুই মেয়ে আর আপনার মা আপনার জন্য অপেক্ষা করছে, তুমি অপেক্ষা করছো না? তার মানে আপনার সব মনে পড়ে গেছে? না। সূর্যকে ঘরে বারবার করে মনে করানোর চেষ্টা করে যে ইরা কোথায়, কে আপনার এই অবস্থা করলো, মিশকা? তখন ইরার মুখটা বারবার সূর্যর আবছা মনে পড়ে। ভাবতে লাগে ইরাই তার ক্ষতি করেছিল, কিন্তু কে ইরা বুঝতে পারছে না। চিৎকার চেঁচামেচি শুরু করলে দীপা বলে, কিচ্ছু ভাবতে হবে না আপনাকে, কি হয়েছিল আপনার সঙ্গে সেটা আমি ঠিক খুঁজে বের করব, আর আপনার সঙ্গে যারা এরা করেছে অন্যায় তাদেরও আমি শাস্তি দেব। তবে আপনাকে তার আগে ঠিক হতে হবে। আপনাকে তো আমি বাড়ি নিয়ে যাবই, তবে এই পরিস্থিতিতে কি করে নিয়ে যাই? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে দেখেই সূর্যের মাথা ঠান্ডা হলো, দীপাকেই জড়িয়ে ধরলো। পুলিশ সোনারূপাকে খুঁজছে। আজকে দীপা তার দুই মেয়েকে নিয়ে এই বাড়িতে মোহনপুরে এসে থাকছে। সেখানে সেনগুপ্ত পরিবারের লোকজনদের বারবার নিষেধ করা সত্ত্বেও তারা পেপারে বিজ্ঞপ্তি দিয়েছে। আর এর কারণে পুলিশ সোনারূপাকে নিয়ে দীপা যেখানে চাকরি করে সেখানে হয়তো খোঁজ করতে করতে যাবে, আর সেখানে গিয়েই সোনারূপা তার বাবাকে দেখতে পারবে। সোনারূপা, দীপা সবাই এবার সূর্যর পাশে। সূর্যর কি তাড়াতাড়ি স্মৃতি ফিরে আসবে এবং বলতে পারবে যে তার সঙ্গে এই দুর্ঘটনাগুলো কে ঘটিয়েছে? কারণ দীপা সূর্যকে সবকিছু মনে করানোর চেষ্টা করছে, বারবার চেষ্টা সত্ত্বেও ব্যর্থ হয়ে যাচ্ছে, কিন্তু একদিন তো এই চেষ্টাগুলো সফল হবে। কারণ সূর্য কোনো না কোনোভাবে দীপার কাছে ঠিক ফিরে আসবে এবং স্মৃতি ফিরলে দীপাকেই কাছে পাবে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।